করো। প্রথম পর্যায়ে এ দলের উদ্দেশ্যগুলো কী কী ছিল? ভূমিকা। 1900 কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগ গঠন করে। কংগ্রেসের মুসলিম স্বার্থবিরোধী কাজ। যদিও কংগ্রেস দ্বন্দ্ব চরম আকার ধারণ করে এবং মুসলমানরা নিজেদের স্বার্থ রক্ষার্থে মুসলিম লীগ গঠনের সিদ্ধান্ত সংগঠিত হয়। আর এই আন্দোলনের ফলে 1906 সালে মুসলিম লীগ গঠিত হয়। ভারতীয় মুসলমানদের দুরবস্থা। 1757 সালে পলাশী যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে মুসলমানদের ভাগ্য বিপর্যয় শুরু হয়। পরবর্তীতে কোম্পানি শাসন আমলে বিমাতা সুলভ আচরণ, সরকারি ভাষা হিসেবে ইংরেজি ভাষার প্রচলন, সর্বোপরি চিরস্থায়ী বন্দোবস্তের কারণে তৎকালীন মুসলমানরা চরম দুর্দশার সম্মুখীন হয়। এই দুরবস্থা কাটিয়ে তোলার পক্ষে প্রথম পদক্ষেপ স্বরূপ মুসলিম লীগের গঠনে উৎসাহিত করে। নম্বর, শিক্ষা, চাকরি, রাজনীতি সহ সকল ক্ষেত্রে হিন্দু মুসলমানদের মাঝে ব্যাপক বৈষম্য মুসলিম লীগ গঠনে উৎসাহিত করে। মুসলমানদের সম অধিকার অর্জনের উদ্দেশ্যে ক্রমে মুসলমান দায়িকতার ভিত্তিতে প্রতিনিধি দাবি করে এবং ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিরক্ষা অবদান ও অতীত রাজনৈতিক ঐতিহ্য সম্পর্কে লর্ড মিন্টোকে অবহিত করে। বড়লাট লর্ড মিন্টো মুসলমানদের 1906 সালের অক্টোবর মাসে মুসলিম প্রতিনিধি দল লর্ড মিন্টোর সাথে দেখা করে পৃথক